কথা বলতে যাচ্ছি রিয়াল মাদ্রিদের পনেরোটা UCL জেতার ব্যাপারে। যদি আমরা এই সিজন বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব দুই হাজার চব্বিশ পঁচিশ ফুটবল সিজন প্রায় শেষের দিকে, বিভিন্ন দেশের ঘরোয়া লিগগুলো শেষ হয়েছে, যেখানে আমরা দেখব ইংলিশ প্রিমিয়ার লিগের লিভারপুল চ্যাম্পিয়ন হয়েছে, জার্মান বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখ চ্যাম্পিয়ন হয়েছে, লিগ আতে পিএসজি চ্যাম্পিয়ন হয়েছে, লা লিগাতে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার সামনের তিনটি ম্যাচ বাকি রয়েছে এবং একটা league title decided El Clasico রয়েছে এবং সিরিয়া আতে ইন্টার মিলান এবং ন্যাপোলির মধ্যে ভালো একটা ব্যাটেল হচ্ছে এবং উয়েফা চ্যাম্পিয়ন লিগে ফাইনালে একটি দল চলে গিয়েছে এবং আজকে রাতে পিএসজি এবং আর্সেনালের মধ্যে একটি দল ফাইনালে পদার্পণ করবে। বলতে গেলে ওভারঅল প্রায় সিজন শেষের দিকে। যদি আমরা এই সিজনের ক্লাবগুলোকে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখবো যে এই সিজনে কোন দলটি সবচেয়ে হাইলি এন্টারটেইনিং ফুটবল খেলেছে, কোন দলটি তাদের ফ্রেন্ড ফ্যানদেরকে সবচেয়ে বেশি এন্টারটেইন করেছে। সেই হিসাবে বলতে গেলে আমরা যদি ওভারঅল বিশ্লেষণ করে আমরা একটি দলই আমাদের সামনে আসবে, সেটা হচ্ছে বার্সেলোনা। বার্সেলোনা এই সিজনে তাদের নতুন কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে হাইল্যান্ড ডিফেন্ডিং করে অ্যাটাকিং মাইন্ডেড ফুটবল খেলে তারা এই সিজনে বিপক্ষ দলগুলোর বিরুদ্ধে ভুরি ভুরি গোল করেছে, অনেকগুলো গোল করেছে, বড় বড় স্কোর লাইন করে ম্যাচগুলোকে জিততে সক্ষম হয়েছে। যেখানে এল ক্লাসিকোতে তারা নয় নয়টি গোল দিয়েছে, প্রথম দুটি এল ক্লাসিকো, গত এল ক্লাসিকোতে তারা কোপা দেলের ফাইনালে রিয়াল মাদ্রিদকে এই সিজনে তিন তিনবার হারিয়ে এসেছে। সেই হিসাবে ওভারঅল বিশ্লেষণ করলে হাইলি এন্টারটেইনমেন্ট টিম হচ্ছে এই সিজনে বার্সেলোনা। উয়েফা চ্যাম্পিয়ন লিগও তারা শুরুর দিকে নতুন ফরমেশনের শুরুর দিকে ভালো পর্যায়ে ছিল, সেকেন্ড রাউন্ড কোয়ার্টার ফাইনাল ফাইনালে এসে তারা শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ ইন্টার মিলানের কাছে হেরেছে, যেখানে তাদের হারটা হয়তোবা প্রাপ্য ছিল না। তারা হয়তোবা এই সিজনের উয়েফা চ্যাম্পিয়ন লিগটা ডিজার্ভ করে একটা পারফেক্ট টিম হিসাবে, একটা হাইলি এন্টারটেইনিং টিম হিসাবে। কিন্তু এটা হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন লিগ। আমরা প্রায় দেখে থাকি বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের ফ্যানদের মধ্যে চ্যাম্পিয়ন লিগের টাইটেল নিয়ে প্রায় ব্যাটেল হয়। যারা বার্সেলোনা ফ্যান তারা রিয়াল মাদ্রিদের পনেরোটা UCL নিয়ে ট্রল করে এবং রিয়াল মাদ্রিদ বুকে গর্ব করে জার্সি দেখিয়ে বলে আমাদের পনেরোটা UCL trophy রয়েছে। কিন্তু তাদের গর্ব করাটা তাদের উচিত, গর্ব করাটা তারা ডিজার্ভ করে, কারণ পনেরোটা UCL জেতা এত সহজ না, এত সহজ কাজ ছিল না। যেখানে আমরা এই সিজনকেই পারফেক্ট একটা এক্সাম্পল হিসেবে দেখতে পারি, কেননা এই সিজনে বার্সেলোনা এই রকম পারফর্ম করার পরও তারা ইন্টার মিলানের কাছে অপ্রত্যাশিতভাবে হেরে বিদায় নিয়ে চ্যাম্পিয়ন লিগ থেকে বিদায় নিয়েছে, যেখানে তারা এই সিজনের চ্যাম্পিয়ন লিগকে ডিজার্ভ করতো।
এমবাপ্পে তো একবার বলেই ফেলেছেন যে চ্যাম্পিয়ন লিগ জেতা বিশ্বকাপ জেতার চেয়েও কঠিন। আসলে কঠিন কিনা সেটা আমি বলতে পারতেছি না, কিন্তু চ্যাম্পিয়ন লিগ জেতা কতটা কষ্টকর সেটা বার্সেলোনাকে দেখলেই বোঝা যায়। চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালে ইন্টার মিলানের সাথে আমরা দেখব তেরো গোলের একটা ব্যাটেল হয়েছে, যেখানে ছয় সাতের অ্যাগ্রিগেটে ইন্টার মিলান জিতে নিয়েছে সেমিফাইনালটি। সেই হিসাবে দেখতে গেলে হাইলি এন্টারটেনমেন্ট একটা ম্যাচ হয়েছে, যেখানে বিশ্বকাপের ম্যাচগুলোতে এত হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখ সচরাচর দেখতে পাই না। আমরা এই সিজনের বার্সেলোনা টিমকে যদি একটু বিশ্লেষণ করি ভেঙে ভেঙে, তাহলে তাদের গোলকিপার, নিয়মিত গোলকিপার ইনজুরিতে পড়ার পর সিজনই তার তিনি কিনা অবসর ভেঙে এই অবসর ভেঙে আবার বার্সেলোনা টিমে জয়েন করেন। তা তিনি বরাবরই প্রথমের দিকে একটু সমস্যা ছিল, হাইল্যান্ড ডিফেন্ডিংকে অ্যাডজাস্ট করতে তার সমস্যা ছিল, কিন্তু ইদানিং খুব ভালো পারফর্ম করতেছিল, আমরা দেখতেছিলাম ভালো একটা ইনফর্মে আসতেছিল। আবার তাদের ডিফেন্স লাইনে Cubarsi, Inigo Martinez, Kounde, Balde অসাধারণ ফর্মে ছিল এবং তাদের মিডফিল্ডে De Jong, Pedri, Xavi, Lamine sorry Dani Olmo তারাও অসাধারণ ফর্মে ছিল। অ্যাটাকিং লাইনে Lamine Yamal, Pedri, Raphinha, Ferran Torres প্রতিটা প্লেয়ারই ইনফর্ম ছিল। বিশেষ করে বলতে গেলে পেদ্রি এবং লামিন ইয়ামাল এবং রাফিনা, রাফিনা তো হয়তো বা ফাইনাল খেললে এই সিজনে ব্যালন ডি'অরটা ডিজার্ভ করতো, হয়তোবা এখন তিনি ব্যালন ডি'অর পাবেন কিনা সে নিয়ে সন্দেহ রয়েছে। যদি আমরা লামিন ইয়ামালের কথা বলি, লামিন ইয়ামাল এই সিজনে কয়েকটি ম্যাচ থেকে ইনজুরিত কারণে কয়েকটি ম্যাচ না খেলার কারণে বার্সেলোনা কতটা স্ট্রাগল করছে আমরা দেখেছি। সিজনের মাঝখানে তারা পয়েন্ট হারিয়েছে। পেদ্রিকে তাদের মিডফিল্ডের প্রাণ ভাবনা, পেদ্রি না থাকলে তাদের মিডফিল্ডের খেলার মধ্যে কন্ট্রিবিউশন হয় না, মিডফিল্ডার ডোমিনেশন করতে পারে না। রাফিনাকে দেখেছি সিজনের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত তিনি গোল করে যাচ্ছেন। কালকের ম্যাচও শেষের দিকে একটা গোল করে বসেছেন, সেখান থেকে বার্সেলোনা টিম ম্যাচটা বার করে আনার সক্ষমতা অর্জন করা সম্ভব ছিল, কিন্তু হয়তো ভাগ্য দেবতা তাদের সহায় ছিল না। সেই হিসাবে বলতে গেলে ইউসিএল জিততে হলে আপনাকে ভাগ্য লাগবে, ইনফর্ম থাকতে হবে, প্লাস আপনাদের ভাগ্য লাগবে। সেই ভাগ্যটা তো রিয়াল মাদ্রিদের ছিল, যারা কিনা রেকর্ড পনেরো বারের চ্যাম্পিয়ন এবং পরপর তিনবারের চ্যাম্পিয়ন হওয়ার সক্ষমতা, গৌরবতা অর্জন করেছিল রিয়াল মাদ্রিদ। সেই হিসাবে তাদের গর্ব করা ডিজার্ভ করে। সেখানে বার্সেলোনা ফ্যান কিংবা অন্য টিমের ফ্যানগুলো তাদেরকে যে ট্রোল করে সেটা আসলে উচিত নয় ভাই। বার্সেলোনা বলেন, অন্য অন্য দল বলেন, অন্য অন্য দলের ফ্যান বলেন, আপনারা রিয়াল মাদ্রিদে পনেরোটা ট্রফি নিয়ে ট্রোল করা আপনাদের মানায় না। তারা যে পনেরোটা ট্রফি নিয়ে গর্ব করে সেটা তাদের মানায়, কারণ ইউসিএল জেতা, পনেরোটা ইউসিএল জেতা এত সহজ ছিল না, এত সহজ না। যেখানে দেখেন পনেরোটা ইউসিএল এক নম্বর পজিশনে, যেখানে দুই নম্বর পজিশনে যিনি আছেন এসি মিলান, তারা কিনা ষাটটা ইউসিএল জিতেন, তাদেরকে ডবলও পার করেছে রিয়াল মাদ্রিদ, যাদের পনেরোটা ইউসিএল ট্রফি রয়েছে, যেটা এত সহজ ছিল না।